সুন্দর একটা গাউন দেখাবো, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, দুশো করে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো দুশো করে।
দেখেন
কাপড়গুলো একদম সফট, দুশো টাকায় পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন এটা হবে।
মাত্র দুশো টাকায় অরিজিনাল চায়না লিলেনের কিছু গাউন দেখাবো, সামু সিল্কের গাউন আছে, সাথে কিন্তু কিছু ওপেন বাটন শার্ট আছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মিনিমাম তিন পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, দুইশো সাতাশি new super market, south third floor, বিবুলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাউন দেখাবো, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, প্রাইস থাকবে দুশো দুশো টাকা।
লং চুয়াল্লিশ চল্লিশ দুইশো টাকা, মানে একশো নিরানব্বই।
আচ্ছা, এই যে দেখেন এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটাও থাকবে দুশো করে, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, একদম লং হিজাবি গাউন, এটাও দুইশো।
সব দুইশো।
আচ্ছা, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার দেখেন, এগুলো দুইশো করে, কাপড়গুলো একদম সফট হবে।
চায়না নিলেন
এই যে এটাও দুইশো টাকা, ওয়াও, এটার প্রিন্টটা অনেক সুন্দর দেখেন, এটাও দুইশো টাকায় পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুইশো।
মানে এগুলো না নিলে চরম মিস করবেন। দেখেন যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, আপনারা মাত্র ছয়শো টাকার প্রোডাক্ট নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, প্রত্যেকটা কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ক্রেপ জর্জেট, তাই না?
হুম
এই যে এটা হচ্ছে চায়না লিনেন। শার্টস, এগুলো হচ্ছে শার্টের ভিতরে, নিচে কিন্তু ফিশ কাট আছে, প্লাস প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট বাটিক, রং কষে গ্যারান্টি।
প্রাইস থাকবে দুইশো। বডি কত আছে এগুলো?
বিয়াল্লিশ তিনটে
বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত বডি হবে, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল।
হুম
আচ্ছা, আমরা প্রত্যেকটা কালারই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকগুলো ডিজাইন আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, তো আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও বাটিক, এটাও বাটিক শিট।
বাটিক
এগুলো কিন্তু হচ্ছে কাপড় কোয়ালিটি হচ্ছে গার্মেন্টস কটন।
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আচ্ছা, সবগুলো ডিজাইনই কিন্তু হবে গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সাতশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ব্ল্যাক। এগুলো সবই হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, কিন্তু এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এই যে আগর হলো সুতি, অন্য জায়গায় পাইবেন গুলো লিলেন, আগর হলো সব সুতি।
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার। আচ্ছা, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার ভিতরে আছে, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে। এগুলো সবগুলো বাটনে কিন্তু ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে দুইশো টাকা। আজকের ভিডিওতে যা দেখাবো সবই দুইশো করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এই যেটা একটা কালার, এটাও দুইশো। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো সবগুলো বাটনে কিন্তু ওপেন করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, এটা কলকা ডিজাইন, এটাও থাকবে লাস্ট অন ডিজাইন, তাই না?
হ্যাঁ, দুইশো টাকা।
এটার ভিতর প্রায় দশটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা ফ্রুজা কালার, এটা অলিভ কালার, এটা ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, তো লাস্ট অন হচ্ছে ইট কালার, এটাও থাকবে দুশো করে। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।